আজ 16 আগস্ট ভারতীয় নির্বাচন কমিশন ভারতের দুইটি জায়গা বিধানসভা নির্বাচনের তারিখ ঘোষণা করে, ডেট অ্যানাউন্স করে। একটি জায়গা হচ্ছে জম্মু ও কাশ্মীর, আরও একটি জায়গা হচ্ছে হরিয়ানা রাজ্য। জম্মু এবং কাশ্মীরের মধ্যে অনেক দিন হয়েছে নির্বাচন হয় নাই। জম্মু ও কাশ্মীর এবং হরিয়ানার নির্বাচনের তারিখ এইভাবে ঘোষণা করা হয়। জম্মু এবং কাশ্মীরের মধ্যে তিনটি ফেজে তিনটি দফায় নির্বাচন হবে। প্রথম দফা নির্বাচন হবে 18 সেপ্টেম্বর এবং দ্বিতীয় দফা নির্বাচন হবে 25 সেপ্টেম্বর এবং তৃতীয় দফা নির্বাচন হবে 1 অক্টোবর। এই তিনটি দফায় জম্মু ও কাশ্মীরের মধ্যে নির্বাচন হবে বিধানসভা নির্বাচন এবং হরিয়ানার মধ্যে একটি দফায় নির্বাচন হবে। আর সেই দফাটি হচ্ছে হরিয়ানার মধ্যে হবে যখন জম্মু কাশ্মীরের তিনটি দফার মধ্যে যখন শেষের দফা অর্থাৎ 1 অক্টোবর যখন ভোট হবে, তখন সেই 1 অক্টোবর জম্মু কাশ্মীরের সাথে সাথে হরিয়ানার মধ্যে সবকটা আসনে একটি দফায় হরিয়ানার ভোট হয়ে যাবে 1 অক্টোবর। জম্মু ও কাশ্মীরের ভোট হওয়ার পরে ফলাফল আসবে 4 অক্টোবর 2024। এই ভোটের গণনা হবে জম্মু কাশ্মীর এবং হরিয়ানার।